দেখো সকালবেলা লেপা পোছা করছি, এই কারণ আজকে পুজো, বাস্তি পুজো করব তার জন্য। দেখো উঠানটা লেপে নিচ্ছি। সকালবেলা কত সুন্দর দেখো পাখির ডাক, কিচির মিচির, কত ভালো লাগছে শুনতে। তোমার লেপা হয়ে গেছে। এখন দেখো এই যে পুজোর জন্য এখানে দেখো উনুন বানাবো। এখানে উনুন লাগে এই পুজোতে, এখানে বানাবো। দেখো বাড়িঘর সব লেপা হয়ে গেছে। এত মাটি শক্ত আর তোলা যাচ্ছে না। দেখো কিভাবে তুলছি, সাপল দিয়ে দিয়ে তুলছি, অনেক শক্ত মাটি। এখনো ই হয়নি, দেখো বানানো হয়নি। তারপরে এইদিকে দেখো, এই দেখো বানিয়েছি, এখানে ঠাকুর রাখবো। আর এখানেও দেখো। তারপরে চলে আসলাম এখানে স্নান দান করে, তারপর দেখো সব জোগাড় করছি পুজোর জন্য। ব্রাহ্মণ আসবে, এখানে পায়েস রান্না হবে, সব রেডি করছি বসে বসে। তোমরা কি এই পুজো করো পৌষ মাসে বন্ধুরা? জানিও কমেন্টে। আমাদের মধ্যে এই পুজোটা করে, এটাকে বলে বাস্তি পুজো।
তারপরে দেখো এখানে ফল বানাচ্ছি আমি। বেদানা আছে, আপেল আছে, কমলা লেবু আছে, আতপ চাল আছে। বানিয়ে সব রেডি করছি।
বাউনে বেটা কোন দিক গেল রে? এই তো
জানি না, জানি না।
এটা আমার ননদ হয়, বসে আছে আর বলছে বৌদি কখন হবে পুজো?
এই শালা।
এই তো আসবে এখনই, ব্রাহ্মণ চলে আসবে, তার জন্য বসে আছে, প্রসাদ খাবে তার জন্য। আর আমি তাড়াতাড়ি করে রেডি করছি দেখো।
কতক্ষণ দেখছে মোবাইল আমার একটু দিয়ে এলো না, কখন।
প্রসাদ বানিয়ে নিলাম, তুলসী পাতা দিয়ে নিলাম। তারপরে এখানে দেখো আমি পায়েস রান্না করতেছি, ব্রাহ্মণ চলে এসছে। তারপরে দিয়েছি দুধ পায়েস বসে আছে।
এতে পাদং সর্বদেবতাভ্যয় নমঃ, এতে অর্ঘ্যং সর্বদেবতাভ্যয় নমঃ, এতে অর্ঘ্যং দীপং সর্বদেবতাভ্যয় নমঃ, এতে অর্ঘ্যং ধূপং সর্বদেবতাভ্যয় নমঃ, এতে গন্ধপুষ্পং সর্বদেবতাভ্যয় নমঃ বিদায়িনী। এতে পাদং সর্বদেবতাভ্যয় নমঃ, এতে গন্ধপুষ্প সর্বদেবতাভ্যয় নমঃ, এতে অর্ঘ্যং সর্বদেবতাভ্যয় নমঃ, এতে অর্ঘ্যং দীপং সর্বদেবতাভ্যয় নমঃ, এতে সর্বদেবতাভ্যয় বিদায়িনী। এতে পাদ্যং বাস্তুদেবতাভ্যয় নমঃ, এতে গন্ধপুষ্প বাস্তুদেবতাভ্যয় নমঃ, এতে অর্ঘ্যং বাস্তুদেবতাভ্যয় নমঃ, এতে অর্ঘ্যং ধূপং বাস্তুদেবতাভ্যয় নমঃ, এতে অর্ঘ্যং দীপং বাস্তুদেবতাভ্যয় নমঃ, এতে গন্ধপুষ্প বাস্তুদেবতা বিদায়িনী। জল। গঙ্গেচ্চ যমুনাচ্চ গোদাবরী সরস্বতী নর্মদে জলসন্নিধিং কুরু। ওম নমো বিষ্ণু, ওম নমো বিষ্ণু। ফুলমালা তো নাই, অত একটু দিল, হ্যাঁ? না, তিনবার করে পড়ে দিন। এসো সচন্দন গন্ধ, এসো সচন্দন গন্ধ পুষ্প বিল্লপত্রাঞ্জলি শ্রী শ্রী।